আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা,
আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যখন আপনার সব পরিকল্পনা ভেঙে গেছে? যখন আপনি চেয়েছিলেন সহজ পথ, অথচ জীবন আপনাকে ঠেলে দিয়েছে কণ্টকাকীর্ণ পথে? হয়তো আপনি বলেছিলেন, হে আল্লাহ, কেন আমার সাথে এটা হলো? কিন্তু সময়ের সাথে সাথে যখন পেছনে ফিরে তাকান, তখন উপলব্ধি করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্ল্যানই আসলে সেরা ছিল। আজকের এই ভিডিও আপনার জন্যই, কারণ আমরা আলোচনা করব কেন আল্লাহর প্ল্যান সবসময় সেরা এবং কেন সেটা বোঝা যায় কেবল ধৈর্যের পরে। এক, মানুষের সীমিত দৃষ্টি বনাম আল্লাহর অসীম জ্ঞান। মানুষের দৃষ্টি খুবই সীমিত। আমরা শুধু চোখের সামনে কয়েক কদম পর্যন্ত দেখতে পারি। আজকের দিন, আজকের ঘটনা আর সর্বোচ্চ আগামীকালের ছোট্ট পরিকল্পনা, এই পর্যন্তই আমাদের জ্ঞান সীমাবদ্ধ। কিন্তু আল্লাহ দেখেন পুরোটা পথ। তিনি জানেন আপনার জন্মের মুহূর্ত থেকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রতিটি ঘটনা। তিনি জানেন আজ আপনি কোথায় আছেন, আগামীকাল কোথায় থাকবেন, কোন ঘটনা আপনার জন্য কল্যাণ বয়ে আনবে আর কোনটা ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। কুরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসছ, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুইশো ষোলো। এ আয়াত যেন আমাদের জীবনের আয়না। আমরা অনেক সময় কোনো কিছু না পেয়ে হতাশ হই, কষ্ট পাই, আল্লাহর কাছে অভিযোগ করি। কিন্তু আমরা জানি না, হয়তো যেটি না পাওয়াতে আমরা কষ্ট পাচ্ছি সেটিই আমাদের জন্য প্রকৃত রহমত। ভাবুন তো, একটা শিশু তার বাবাকে জোর করে ছুরি চাইছে খেলনার জন্য। শিশুটি বুঝতে পারছে না এটি তার জন্য বিপজ্জনক, কিন্তু বাবা জানেন, তাই বাবা তার কান্না সহ্য করে ছুরিটি দেন না। শিশুটি হয়তো বাবার উপর রাগ করে, মনে করে আমার বাবা আমাকে ভালোবাসে না। কিন্তু সত্য হল, বাবাই তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাই তিনি তাকে রক্ষা করেন। আমাদের জীবনও এরকম। আমরা আল্লাহর কাছে কিছু চাই, দোয়া করি, কিন্তু আল্লাহ দেন না। তখন আমরা ভাবি আল্লাহ হয়তো আমাদের শুনলেন না, কিন্তু সত্য হল তিনি আমাদের রক্ষা করছেন। আমাদের জীবন যেন দাবার বোর্ড। আমরা শুধু দেখি সামনের এক দুই চাল। আমরা ভাবি এ চালই আমাদের জিতিয়ে দেবে, কিন্তু আল্লাহ দেখেন পুরো খেলাটি। তিনি জানেন কোন চাল আপনাকে শেষ পর্যন্ত জিতিয়ে দেবে। তাই তিনি আমাদেরকে মাঝে মাঝে এমন পথে নিয়ে যান যা আমরা প্রথমে বুঝতে পারি না। হয়তো কোনো চাকরি হারানো মানে বড় সুযোগের দরজা খুলে দেওয়া, হয়তো কোনো সম্পর্ক ভেঙে যাওয়া মানে বিষাক্ত জীবন থেকে মুক্তি, হয়তো কোনো স্বপ্ন ভাঙা মানে আরও বড় স্বপ্ন পূরণের জন্য জায়গা তৈরি করা। আপনি কি কখনো ভেবেছেন যে জিনিসটিকে আপনি জীবনের শেষ ভেবেছিলেন সেটিই হয়তো আপনার জীবনের নতুন শুরু ছিল? আমরা যা দেখি তা সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তাই কখনো কখনো আমাদের ভাঙা স্বপ্নই আল্লাহর সবচেয়ে বড় রহমতের দরজা।
দুই, পরীক্ষার আকারে লুকানো রহমত। আমরা সবাই জীবনে পরীক্ষা দিই। কেউ প্রিয়জন হারিয়ে কাঁদে, কেউ আর্থিক সংকটে জর্জরিত হয়, আবার কেউ দুঃখ, অপমান আর একাকিত্বে ভেঙে পড়ে। সেই মুহূর্তে মনে হয়, আল্লাহ কেন আমার সাথে এমন করছেন? আমি তো তার কাছে ভালো কিছুর জন্য দোয়া করেছিলাম। কিন্তু ভাই ও বোনেরা, বুঝতে হবে, আল্লাহর পরীক্ষা অনেক সময় তার রহমতের আড়ালে থাকে। যা আপনি ক্ষতি ভাবছেন, হয়তো সেটি আপনাকে বড় ক্ষতি থেকে রক্ষা করছে। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফলফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা একশো পঞ্চান্ন। এ আয়াত আমাদের শেখায়, কষ্ট মানেই আল্লাহর অভিশাপ নয়, বরং এটি এক বিশেষ উপহার, কারণ পরীক্ষার পরেই আসে বড় রহমত।
একবার কল্পনা করুন, আপনার জীবনের সবচেয়ে বড় চাকরির সুযোগটি হাতছাড়া হয়ে গেল। প্রথমে মনে হল সব শেষ, কিন্তু কিছুদিন পর বুঝলেন সেই চাকরিই হয়তো আপনাকে ভুল পথে নিয়ে যেত বা আপনাকে আরও বড় কোনো সুযোগ থেকে বঞ্চিত করত। অথবা ভাবুন, আপনার জীবনের প্রিয় সম্পর্কটি ভেঙে গেছে। আপনি ভেবেছেন দুনিয়ার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে, কিন্তু কয়েক বছর পর হয়তো বুঝলেন সেই সম্পর্ক যদি থাকত তাহলে আপনার জীবন অন্ধকারে ডুবে যেত। আমরা এখন যা বুঝি না, ভবিষ্যতে সেটি হয়তো আমাদের কৃতজ্ঞতার কারণ হয়ে দাঁড়ায়। নবী মুসা আলাইসাল্লামের কাহিনী মনে আছে? যখন ফেরাউনের সেনারা পেছনে আর সামনে নদী, এই বিপদের মাঝে তারা আটকা পড়লেন। মানুষ ভাবল সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা অন্যরকম ছিল। সমুদ্র দ্বিখণ্ডিত হল এবং সেই পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ মুক্তির দরজা খুলে দিলেন। অথবা নবী ইউসুফ আলাইসাল্লামের জীবনের কথা ভাবুন। তাকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, তাকে দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, জেলখানার অন্ধকারে বন্দী থাকতে হয়েছিল। তখন কে ভাবতে পারত যে এই কষ্টের ভেতরেই আল্লাহ লুকিয়ে রেখেছেন রাজত্বের প্রস্তুতি? একসময় সেই ইউসুফ আলাইসাল্লাম মিশরের রাজপ্রাসাদে সম্মানের আসনে বসেন। ভাই বোনেরা, আমাদের জীবনের কষ্টগুলোও অনেকটা সেরকম। আজ আপনি যে কষ্টে আছেন, হয়তো সেটি আপনাকে আরও শক্তিশালী করছে। হয়তো আজ আপনার চোখ ভিজছে অশ্রুতে, কিন্তু আল্লাহর কাছে সেই অশ্রুই আপনার দোয়ার দরজা খুলে দিচ্ছে। তাই কখনো ভাববেন না আল্লাহর পরীক্ষা মানেই তিনি আপনাকে ভুলে গেছেন, বরং পরীক্ষা মানেই তিনি আপনাকে তার কাঁধে টেনে নিচ্ছেন। যেমন ডাক্তার অস্ত্রোপচারের মাধ্যমে রোগীকে ব্যথা দেন, কিন্তু আসল উদ্দেশ্য হল রোগ থেকে মুক্তি দেওয়া। ঠিক তেমনি আল্লাহর পরীক্ষা হল আপনার অন্তরের রোগ সারানোর উপায়। ভাই বোনেরা, মনে রাখবেন, কষ্ট অনেক সময় রহমতের ছদ্মবেশ। আজ যা হারালেন, কাল সেটিই আপনাকে নতুন জীবনের দরজা খুলে দেবে। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ ধৈর্যের পরেই আপনি বুঝতে পারবেন আল্লাহর প্রতিটি পরীক্ষা ছিল ভালোবাসা, প্রতিটি ব্যথা ছিল রহমতের আড়াল।
তিন, ধৈর্য, রহস্য উন্মোচনের চাবি। ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়, ধৈর্য মানে হচ্ছে নিজের ভেতরের অস্থিরতাকে সামলে রাখা। যখন চোখে কোনো আলো দেখা যায় না, তখনও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। অনেক সময় আমরা চাই দ্রুত ফল, দ্রুত উত্তর, দ্রুত সমাধান, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো আমাদের তাড়াহুড়ো করা ঘড়ির কাঁটার সাথে মেলে না। তিনি জানেন কোন মুহূর্তে, কোন পরিস্থিতিতে কোন দোয়া কবুল করা সবচেয়ে উপযুক্ত। যখন আল্লাহ দেরি করেন, তখন সেটা আমাদের শাস্তি নয়, বরং আমাদের শক্তি বাড়ানোর এক ডিভাইন প্রশিক্ষণ। কারণ ধৈর্যের ভেতরেই রয়েছে রহস্য উন্মোচনের আসল চাবি। প্রতিটি বিলম্ব, প্রতিটি অপেক্ষা, প্রতিটি অশ্রু আসলে এক একটি সিঁড়ি, যা আপনাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে আপনি একদিন কৃতজ্ঞতার সাথে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি অপেক্ষা করেছিলাম। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুই আর একশো তেপ্পান্ন। এই আয়াত কেবল সান্ত্বনার বাক্য নয়, বরং এটি এক প্রতিশ্রুতি। এর মানে হচ্ছে, যখন আপনি ধৈর্য ধরছেন, তখন আপনি একা নন, আল্লাহ আপনার পাশে দাঁড়িয়ে আছেন, আপনাকে সমর্থন করছেন, আপনার হৃদয়কে শান্ত রাখছেন। হয়তো আপনি কোনো স্বপ্ন পূরণের জন্য বছরের পর বছর দোয়া করছেন, হয়তো এমন একজন মানুষকে পাওয়ার জন্য কাঁদছেন যিনি আপনার জীবনের অংশ হওয়ার জন্যই সৃষ্টি হয়েছেন, হয়তো এমন একটি সফলতা চাইছেন যা আপনার জীবনের গতিপথ পাল্টে দেবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে প্রতিটি সঠিক জিনিসের সঠিক সময় আছে। ধৈর্য সেই সময় পর্যন্ত আপনার ইমানকে জাগ্রত রাখে, আপনার ভেতর থেকে হতাশার কালো মেঘ সরিয়ে নেয়।
ধৈর্যের রহস্য হল, এটি শুধু আপনাকে আল্লাহর পরিকল্পনার কাছে সঁপে দেয় না, বরং আপনার ভেতরে এমন এক আধ্যাত্মিক শক্তি তৈরি করে যা আপনাকে অন্যরা বুঝতে পারে না। মানুষ ভাবে আপনি দুর্বল, কারণ আপনি চুপচাপ সহ্য করছেন, কিন্তু আসলে আপনি শক্তিশালী, কারণ আপনার সহ্য করার পেছনে আল্লাহর ভরসা রয়েছে। তাহলে মনে রাখুন, যখন আপনার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ধৈর্যই হল সেই লুকানো চাবি যা খুলে দেয় আল্লাহর রহমতের দরজা। আর যখন সেই দরজা খুলে যায়, তখন আপনার জীবনের প্রতিটি কান্না রূপ নেয় আনন্দে, প্রতিটি ব্যর্থতা রূপ নেয় সফলতায়। চার, নবীদের ধৈর্যের গল্প। আল্লাহর প্রিয় বান্দারা, নবীগণ, তাদের জীবনও ছিল পরীক্ষায় ভরা। তারা যদি দুঃখ কষ্ট থেকে মুক্ত না থাকেন, তবে আমরা কেন ভাবব আমাদের জীবন কেবল সহজ হবে? কিন্তু তারা আমাদের শিখিয়েছেন, ধৈর্যই আল্লাহর পরিকল্পনা বোঝার চাবি। নবী ইয়াকুব আলাইহিসসালাম, তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালাম হঠাৎ হারিয়ে গেলেন। বছরের পর বছর তিনি সন্তানের অপেক্ষায় অশ্রু ঝরালেন, কান্নায় তার চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেল।
কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি বললেন, আমি তো সুন্দর ধৈর্য অবলম্বন করব। সূরা ইউসুফ আয়াত আঠারো। ভাবুন, এমন যন্ত্রণা, এমন দীর্ঘ অপেক্ষা, তবুও তিনি আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখলেন। অবশেষে বহু বছর পর আল্লাহ সেই বাবাকে তার ছেলের সাথে মিলিয়ে দিলেন। যেখানে ছিল অশ্রু, সেখানে এলো হাসি। যেখানে ছিল শূন্যতা, সেখানে এলো পরিপূর্ণতা। এটাই ধৈর্যের রহস্য। নবী আয়ুব আলাইহিসসালাম অন্যদিকে, তিনি ছিলেন ধনসম্পদশালী, সুস্থ সবল, বড় পরিবারে সুখী জীবনযাপনকারী। কিন্তু আল্লাহ তাকে একের পর এক পরীক্ষা দিলেন। সম্পদ হারালেন, সন্তান হারালেন, এমনকি মারাত্মক রোগে আক্রান্ত হলেন। মানুষ তাকে একা ফেলে দিল। তার শরীর ক্ষতবিক্ষত, চারপাশে নিঃসঙ্গতা। কিন্তু এই অবস্থাতেও তিনি বলেছিলেন, আমার রব আমাকে কষ্ট দিয়েছেন, আর তিনিই সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। কোনো অভিযোগ নয়, কোনো হতাশা নয়, শুধু ধৈর্য আর ভরসা। শেষে আল্লাহ তার ধৈর্যের প্রতিদান দিলেন, তাকে আবার সুস্থ করলেন, আগের চেয়ে বেশি সম্পদ দিলেন, তার পরিবার ফিরিয়ে দিলেন। এই গল্পগুলো আমাদের কি শেখায়? আল্লাহর প্রিয় বান্দারা কখনো সহজ পথ পাননি, কিন্তু তাদের ধৈর্যই ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। যদি ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য না থাকত, তবে তিনি সন্তানের পুনর্মিলনের সৌন্দর্য অনুভব করতে পারতেন না। যদি আয়ুব আলাইহিসসালাম ধৈর্য হারাতেন, তবে তিনি সুস্থতা ও দ্বিগুণ আশীর্বাদের পুরস্কার পেতেন না। তাহলে আমরা কেন ধৈর্যের পথ ছেড়ে হতাশ হব? আজকের পরীক্ষাই হয়তো আগামীকালের আনন্দের চাবি। নবীদের জীবনের এই অধ্যায়গুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পরিকল্পনা সব সময় সেরা, কিন্তু সেই রহস্য কেবল ধৈর্যের পরেই উন্মোচিত হয়। তাই ভাই বোনেরা, আজ আপনার চোখে যদি অশ্রু থাকে, মনে রাখবেন, একদিন সেই অশ্রুই হাসিতে রূপান্তরিত হবে। কারণ আপনার রব বলেছেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত পাঁচ থেকে ছয়। পাঁচ, দোয়া কখনো বৃথা যায় না। আমরা প্রায়ই এক ধরনের অস্থিরতা নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, কখনো অশ্রু ঝরিয়ে, কখনো একাকী রাতের অন্ধকারে, কখনো ভাঙা হৃদয়ের গভীর থেকে আমরা বলি, হে আল্লাহ, আপনি কি শুনছেন না? কিন্তু সত্য হল, আল্লাহর কাছে কোনো দোয়া কখনো বৃথা যায় না। আপনার প্রতিটি শব্দ, প্রতিটি কান্না, এমনকি যে নিঃশব্দ আকুলতাও আপনি কাউকে বলতে পারেন না, সব আল্লাহ শুনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার মাধ্যমে তিনটি অবস্থা হয়। হয় আল্লাহ সঙ্গে সঙ্গে তা কবুল করেন, হয় তিনি দেরি করে দেন, অথবা এর বিনিময়ে বড় কোনো বিপদ দূর করে দেন। তিরমিজি।
অর্থাৎ দোয়া মানে শুধু সাথে সাথে ফল পাওয়া নয়, বরং দোয়া মানে হচ্ছে আল্লাহর কাছে একটি আমানত জমা রাখা, যা তিনি সবচেয়ে ভালো আকারে আপনাকে ফিরিয়ে দেবেন।
ভাবুন, আপনি হয়তো কোনো নির্দিষ্ট জিনিস চাইছেন, কিন্তু আল্লাহ জানেন সেটা আপনার জন্য ক্ষতিকর। তখন তিনি আপনাকে তা দেন না, বরং এমন কিছু দেন যা আপনার জন্য অনেক উত্তম। অথবা এমন কোনো বিপদ সরিয়ে দেন যা সম্পর্কে আপনি কিছুই জানতেন না, কিন্তু আল্লাহর পরিকল্পনায় আপনার দোয়ার প্রতিটি অক্ষর কাজে লাগছে। তাহলে যখন মনে হবে দোয়া কবুল হচ্ছে না, হতাশ হবেন না, বরং ভাবুন, আমার দোয়া আসমানে হারিয়ে যায়নি, বরং আল্লাহর কাছে নিরাপদে সঞ্চিত হয়েছে। একদিন আসবে, আপনি ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমার রব কখনো আমার দোয়া বৃথা যেতে দেননি। তিনি হয় আমাকে দিয়েছেন, নয় আমাকে রক্ষা করেছেন, নয়তো আরও ভালো সময়ের জন্য জমা রেখেছেন। দোয়া হল বিশ্বাসের সবচেয়ে সুন্দর প্রকাশ, কারণ যখন আপনি হাত তুলেন তখন আসলে আপনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আপনি শুনছেন, আর আপনি আমার শেষ ভরসা। তাই মনে রাখুন, যে হৃদয় দোয়া করে সে কখনো পরাজিত হয় না, বরং আল্লাহর কাছে তার প্রতিটি দোয়া হয়ে যায় আশীর্বাদের দরজা খোলার কারণ। ছয়, কষ্টের পর সুখ হয় দ্বিগুণ মিষ্টি। ভাবুন তো, যদি সারা জীবন কেবল আলোই আলো থাকত, তাহলে আলোকে কি আর এত মূল্যবান লাগত? আলোকে সুন্দর মনে হয় কেবল তখনই যখন আমরা অন্ধকার পার হয়ে তার উজ্জ্বলতা দেখি। অন্ধকার না থাকলে আলোর মহিমা বোঝা যায় না, শীত না থাকলে গরমের উষ্ণতা বোঝা যায় না, ক্ষুধা না থাকলে আহারের স্বাদ বোঝা যায় না। ঠিক তেমনি কষ্ট না থাকলে সুখ কখনো এতটা মিষ্টি হতো না। ধৈর্যের পর যখন আল্লাহ সুখ দেন, সেই সুখ দ্বিগুণ আনন্দময় হয়ে ওঠে। যে অশ্রু আপনি কষ্টে ফেলেছিলেন, সেই অশ্রুই একদিন আপনাকে সুখের হাসিতে ভাসিয়ে দেবে। কষ্টের দিনগুলো হয়তো আপনার অন্তরকে ভেঙে দেয়, কিন্তু সেই ভাঙা অন্তরেই আল্লাহ ঢেলে দেন সবচেয়ে গভীর শান্তি। তখন আপনি বুঝতে পারেন, প্রতিটি কষ্ট আসলে আপনাকে আরও বড় সুখের জন্য প্রস্তুত করার পথ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ভাই ও বোনেরা, আজ যদি আপনার জীবন অন্ধকারে ঢাকা থাকে, মনে রাখবেন, আলোর ভোর আপনার জন্য অপেক্ষা করছে। আজ যদি আপনার চোখে অশ্রু থাকে, জানুন আগামীকাল সেই অশ্রুই হাসিকে দ্বিগুণ মিষ্টি করে তুলবে। কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা এবং তিনি তার বান্দাদের কখনো ব্যর্থতার স্বাদ দিয়ে শেষ করেন না, বরং প্রতিটি কষ্টের পর দেন এমন সুখ যা দ্বিগুণ মিষ্টি, দ্বিগুণ গভীর আর দ্বিগুণ সুন্দর। সাত, দেরি মানে প্রত্যাখ্যান নয়।
আমরা প্রায়ই হতাশ হয়ে বলি, হয়তো আল্লাহ আমার দোয়া শুনছেন না, হয়তো তিনি আমাকে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো না বলেন না। তিনি শুধু আমাদের ধৈর্য পরীক্ষা করতে বলেন এবং বলেন, অপেক্ষা করো, সব ঠিক সময় হবে। ভাবুন, একটি বীজ মাটির নিচে লুকিয়ে থাকে। প্রথমে আমরা কিছু দেখি না, শুধু মাটির অন্ধকার। বছরের পর বছর সেই বীজ অপেক্ষা করে, নিচে মাটি ছিঁড়ে শিকড় গেড়ে ওঠে। শেষে একদিন দেখা যায় একটি বড় গাছ, যেটি শুধু ফল দেয় না, ছায়া দেয়, সৌন্দর্য দেয়, জীবনকে সমৃদ্ধ করে। ঠিক তেমনি আমাদের দোয়া। প্রথমে আমরা দেখি না কোনো ফলাফল, কিন্তু আল্লাহ জানেন ঠিক সময় ঠিকভাবে সেই দোয়া এমন ফল দেবে যা আমাদের জীবনের প্রতিটি দিককে ছায়া এবং আনন্দে ভরিয়ে দেবে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন আল্লাহ। দেরি মানে প্রত্যাখ্যান নয়, দেরি মানে প্রস্তুতি, দেরি মানে পরিপূর্ণতা, দেরি মানে আল্লাহর সঠিক সময়। তাহলে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, মনে রাখবেন আল্লাহ এখনও কাজ করছেন, আর সেই দোয়া একদিন আপনার জীবনে এমনভাবে আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, কারণ দেরি মানে শেষ নয়, বরং আল্লাহর পরিপূর্ণ পরিকল্পনার অংশ। আপনার ধৈর্যই হবে সেই চাবি যা আল্লাহর সেরা আশীর্বাদের দরজা খুলে দেবে।
আট। আল্লাহর পরীক্ষা, আপনার ভরসার পরিমাপ। অনেক সময় আমরা ভাবি, আল্লাহ আমার জন্য কি করছেন? কিন্তু অনেক সময় আল্লাহ দ্বিধা দেখানোর জন্য বা দেরি করার জন্য নয়, তিনি আমাদের ভরসার পরীক্ষা নিতে চান। আপনি কি কেবল মুখে বলেন আমি আল্লাহর উপর ভরসা করি, নাকি অন্তর থেকে বিশ্বাস করেন যে আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা, যে তিনি কখনো ভুল করেন না, যে তিনি আমার জন্য এমন কিছু রেখেছেন যা আমি কল্পনাও করতে পারি না? ধৈর্য মানেই হল অন্ধকারে থেকেও বিশ্বাস করা যে সূর্য উঠবেই। যেমন রাতে অন্ধকারের মাঝে আমরা জানি সকাল আসবেই, ঠিক তেমনই জীবনের কঠিন মুহূর্তেও আমরা জানি আল্লাহর পরিকল্পনা আসবেই। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। আপনার দোয়া ধীরে ধীরে ফল দেবে, আপনার আশা ধীরে ধীরে পূর্ণ হবে, আপনার হৃদয় ধীরে ধীরে শান্তি পাবে। এটাই পরীক্ষা, আপনার ভরসার পরিমাপ। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, যে ব্যক্তি আল্লাহর ওপর সত্যি ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো নিঃসঙ্গ ও হতাশ করেন না। তাহলে যখন মনে হবে সব পথ বন্ধ, স্মরণ করুন আল্লাহ আপনার সঙ্গে আছেন।
তিনি পরীক্ষা দিচ্ছেন না ভয় দেখানোর জন্য, বরং দেখার জন্য যে আপনি সত্যি তার উপর বিশ্বাস রাখছেন। ধৈর্য ধরে থাকুন, কারণ আল্লাহর প্রতিটি পরিকল্পনা সঠিক সময়ে উন্মোচিত হয়। নয়, ধৈর্যের পর আল্লাহর চমক। আপনার পরিকল্পনা হয়তো ভেঙে গেছে, আপনি হয়তো ভাবছেন সব শেষ হয়ে গেছে, আমি হারিয়ে ফেলেছি। কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা কখনো ভাঙে না। তিনি এমন দরজা খুলে দেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। যেখানে আপনি মনে করতেন সব শেষ, সেখানে তিনি নতুন পথ তৈরি করেন। যেখানে আপনি ভেবেছিলেন কোনো আশার বীজ নেই, সেখানে তিনি আনন্দের ফুল ফোটান। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। অনেক সময় আমরা ছোট ছোট স্বপ্ন ভাঙা মনে করি, কিন্তু আল্লাহ জানেন এই ভাঙা আমাদের জন্য প্রস্তুতি। যা ভেঙেছে তার জায়গায় তিনি এমন বড় স্বপ্ন উপহার দেবেন যা আপনার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে, যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে, যা শুধু আপনার জন্য বিশেষভাবে রচিত। তাই মনে রাখুন, যে মুহূর্তে সব শেষ মনে হয়, সেই মুহূর্তেই আল্লাহ নতুন সূচনা করতে চলেছেন। ধৈর্য ধরুন, ভরসা রাখুন, কারণ ধৈর্যের পরেই আসে সেই চমক যা কল্পনাতীত। আজ যদি আপনার চোখে অশ্রু থাকে, মনে রাখবেন, কাল সেই অশ্রু রূপ নেবে হাসিতে, আনন্দে এবং আশীর্বাদে। আল্লাহর পরিকল্পনা সর্বদা সেরা, এবং তিনি আমাদের জন্য সবসময় সুন্দর কিছু রেখেছেন, যা শুধুমাত্র ধৈর্য ধরে বিশ্বাস রাখার পরেই দেখা যায়। ভাই বোনেরা, মনে রাখুন, আল্লাহর প্ল্যান সবসময় সেরা। হয়তো আপনি আজ কাঁদছেন, হতাশ, কিন্তু সময় আসবে যখন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সিদ্ধান্তই ছিল আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তাই ধৈর্য ধরুন, কারণ ধৈর্যের পরেই আসে প্রকৃত সুখ, ধৈর্যের পরেই উন্মোচিত হয় আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। হে আল্লাহ, আমাদের হৃদয়ে ধৈর্য দাও, আমাদেরকে তোমার প্ল্যানে সন্তুষ্ট রাখো এবং আমাদের জন্য এমন কিছু নির্ধারণ করো যা আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য সেরা। আমিন।